বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে নিয়ে এসেছি অল্প উপকরণ দিয়ে চাউমিন রান্না। বাড়িতে যা থাকে তা দিয়ে আমি খুব সহজেই একটা চাউমিন রান্না করে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আমি এক প্যাকেট চাউমিন নিয়েছি। সে চাউমিনটা রান্না করার জন্য নিয়েছি গাজর, আলু কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। আমি কড়াইতে আগে পানি বসিয়ে দিয়েছি, সে পানির মধ্যে একটু তেল দিয়ে দিলাম, তাহলে একটার সাথে একটা লাগবে না। সেখানে আমি সবগুলো দিয়ে দিলাম চাউমিন। আমি এখানে এখন নেড়ে চেড়ে নিচ্ছি যেন একসাথে লেগে না যায়। আর সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়া দিচ্ছি কালার হওয়ার জন্য। আপনারা চাইলে এটা দিতেও পারেন, না দিতেও পারেন, কিন্তু অবশ্যই এটা দিতে হবে। এখানে আমরা কোনো soya sauce, chilli sauce, tomato sauce ব্যবহার করিনি। বাসায় যা ছিল তা দিয়ে আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি। দেখুন আমার চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে, সেটা আমি এখন ঢেলে নিয়েছি। ঢেলে নিয়ে ঠান্ডা পানিতে অবশ্যই আপনারা ধুয়ে নেবেন, তাহলে একটার সাথে একটা লাগবে না। আর এখানে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর তেল দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। অবশ্যই নেড়ে চেড়ে নিতে হবে, আর বেশি ভাজা যাবে না। একটু হালকা ভাজা অবস্থায় আমি এখানে হচ্ছে আলু কুচি আর গাজর কুচি দিয়ে দিব। এই যে গাজর কুচি দিয়ে দিলাম, আলু কুচি দিয়ে দিয়েছি। এখানে আপনারা চাইলে বরবটি, পাতাকপি, ফুলকপি আপনারা যা খেতে চায় আপনি তাই দিতে পারবেন, কিন্তু এখানে এমন জিনিস দিতে হবে যা সুন্দর করে ভাজা যায়। এখানে দিলাম সামান্য হলুদ গুঁড়া আর দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে, অবশ্যই নেড়ে চেড়ে নিতে হবে। আর একটু তেলটা বেশি দিবেন, কারণ তাহলে একটার সাথে একটা লাগবে না। দেখুন বন্ধুরা কালারটা কত সুন্দর হয়ে এসেছে। আর শেষে দিলাম আমি টমেটো কুচি, কারণ টমেটো কুচি খুব নরম, তাই এটা শেষেই দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে উল্টে পাল্টে দুইটা উল্টা দিয়ে দেওয়ার পরে আমি এখানে একটা ডিম ভেঙে দিব। আপনারা চাইলে একটা দিতে পারেন, দুটা দিতে পারেন। আমার হাতের কাছে একটাই ছিল, আমি একটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমি এই যে চাউমিনটা রেখেছি এটা একটা থালার মধ্যে নিয়ে ভালোভাবে একটু ভেঙে নিচ্ছি, মানে ঝেড়ে নিচ্ছি, তাহলে একটার সাথে একটা যে লেগে থাকেনি সেটা আমি এখন সুন্দর করে আপনাদেরকে দেখানোর জন্য আমি থালায় নিয়ে নিয়েছি। এখন আমি সবগুলো একসাথে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার কিন্তু গাজর আলু সব একত্রে সিদ্ধ হয়ে গেছে। আর বন্ধুরা এভাবে খেয়ে দেখবেন বাচ্চারা খুব সহজেই এগুলো খাওয়ার জন্য স্বাস্থ্যের জন্য খুব ভালো, কারণ এখানে কোনো বাইরের জিনিস মানে অ্যাড করা নাই। এখানে হাতের কাছে যা ছিল তাই দিয়ে আমি বানিয়েছি।
এখানে দেবো এখন মশলা, যে প্যাকেটে মশলাটা ছিল সেটা দিয়ে দিলাম। আপনি চাইলে ধনিয়া পাতা কুচিও দিতে পারেন, সবাই ধনিয়া পাতা কুচি খেতে পছন্দ করে না, তাই দেওয়া হলো না। এখন উল্টে পাল্টে নামিয়ে আমি পরিবেশন করে নিলাম। দেখুন বন্ধুরা, গাজরটা দেওয়ার কারণে আর কি সুন্দর কালারটা হয়ে এসেছে, গাজর, আলু আর চাউমিন। আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকবেন সবাই।